আসসালামু আলাইকুম। অন্য ধর্মে যারা আছো তাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা দুই হাজার পঁচিশ সালের দাখিল পরীক্ষায় তিন নম্বরে যে প্রশ্নটি আসছিল, অর্থাৎ তেরো অধ্যায় ধারা থেকে, সেটি সমাধান করব ইনশাল্লাহ। তো চলো দেরি না করে শুরু করা যাক। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অন্যান্য ভিডিওগুলো দেখো, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। উদ্দীপকে দেওয়া ছিল উদ্দীপক এক, seven plus M plus N plus one hundred and eighty nine একটি গুণোত্তর ধারা, এবং উদ্দীপক দুইয়ে বলা ছিল কোনো সমান্তর ধারার পিতম পদ কিউ এবং কিউতম পদ পি। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে three plus five plus seven plus dot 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 ধারাটির প্রথম দশটি পদের সমষ্টি নির্ণয় করো। ক নম্বর প্রশ্নটি উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট নয়, তাহলে চলো সমাধান করা যাক। তো প্রথমে আমরা লিখব ধরি প্রথম পদ, প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা হয়, এ ইকুয়াল থ্রি। এরপর সাধারণ অন্তর, সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করা হয়। যেহেতু এখানে পাশাপাশি দুইটি পদের পার্থক্য সর্বদা সমান, পাঁচ থেকে তিন বাদ দিলে দুই, আবার সাত থেকে পাঁচ বাদ দিলে দুই, পাশাপাশি দুইটি পদের পার্থক্য যদি সর্বদা সমান হয় তাহলে সেটা সমান্তর ধারা নির্দেশ করে। আর যদি পাশাপাশি দুইটি পদের অনুপাত বা ভাগফল সর্বদা একই হয় তাহলে সেটা গুণোত্তর ধারা নির্দেশ করে। তো আমরা বুঝতে পারলাম যে এটা একটা সমান্তর ধারা। আর সমান্তর ধারার ক্ষেত্রে আমরা কি করব, সাধারণ অন্তর ডি এর মান বের করব। তো ডির মান বের করার সূত্র হলো দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। তাহলে বিয়োগ করলে আমরা কত পাচ্ছি, দুই। তো এখানে বলছে যে প্রথম দশটি পদের সমষ্টি নির্ণয় করো। তো সমান্তর ধারার সমষ্টি নির্ণয়ের সূত্র আমরা জানি, তাহলে আমরা লিখতে পারি যে আমরা জানি সমষ্টি এস এন সমান, সমষ্টিকে এস এন দ্বারা প্রকাশ করা হয়, N by two into two A plus N minus one into D. এরপরে আমরা লিখব সুতরাং এস টেন, যেহেতু এখানে দশটি পদের সমষ্টি বলা হয়েছে তাহলে এন এর মান কত হবে, টেন। আমরা এখানে উপরে লিখে নিতে পারি যে পদসংখ্যা এন সমান টেন, পদসংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়। তো এস টেন ইকুয়াল, তাহলে এন এর মান কত হবে, ten by two, second bracket two into এর মান হলো থ্রি প্লাস এন এর মান হলো টেন মাইনাস ওয়ান ইন্টু ডির মান হলো টু, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। টেনকে টু দ্বারা ভাগ করলে কত হয়, ফাইভ, পাঁচ দুগুণে দশ, এরপর এখানে তিন দুগুণে ছয়, তার সাথে প্লাস, তাহলে দশ থেকে এক বিয়োগ করলে নয়, নয়ের সাথে যদি দুই গুণ করি নয় দুগুণ আঠারো, ছয় আর আঠারো যোগ করলে কত হবে চব্বিশ, তার সাথে আমাদের গুণ করতে হবে পাঁচ, একশো বিশ। তাহলে ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি হলো একশো বিশ। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং প্রথম দশটি পদের সমষ্টি একশো বিশ। তো এটাই হবে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তী প্রশ্নে যাই। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে উদ্দীপক একের আলোকে এম প্লাস এন এর মান নির্ণয় করো। তো উদ্দীপক এক যেটা আমরা দেখতে পাচ্ছি, এরকম প্রশ্ন কিন্তু আমাদের বোর্ড বইয়ের মধ্যেই আছে। তেরো পয়েন্ট দুই যদি আমরা দেখি যে এটার দশ এগারো নাম্বার যে প্রশ্ন ছিল এরকম টাইপের, মাঝখানে দুইটা বা তিনটা পদ মিসিং থাকে, তো ওই প্রশ্নটার আলোকে এখানে দেওয়া হয়েছে। এবং গ নাম্বার যে প্রশ্নটা বলা হয়েছে উদ্দীপক দুইয়ের আলোকে ধারাটির পি প্লাস কিউ তম পদের মান নির্ণয় করো। এটা কিন্তু তেরো পয়েন্ট একের যদি আমরা আট নম্বর প্রশ্নটি লক্ষ্য করি তাহলে এরকম সেম প্রশ্ন ছিল, ওখানে জাস্ট এমতম পদ এন, এনতম পদ এম এরকম দেওয়া আছে, এম প্লাস এন তম পদের মান নির্ণয় করতে বলা হয়েছে। তো একই রকম প্রশ্ন, জাস্ট এম এন এর পরিবর্তে এখানে পি কিউ ব্যবহার করা হয়েছে। এজন্য বোর্ড বইয়ের যে প্রশ্নগুলো আছে অনুশীলনী প্লাস উদাহরণ, এগুলো যদি আমরা ক্লিয়ার রাখতে পারি ইনশাল্লাহ সৃজনশীলে কোনো সমস্যা হবে না, কারণ বোর্ড বইয়ের প্রশ্নের আলোকেই সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়। বোর্ড বইয়ের অঙ্কগুলো ভালোভাবে প্র্যাকটিস করি না বিধায় সৃজনশীলে সমস্যা হয়। তো খ নাম্বার প্রশ্নে এখানে আমাদের উদ্দীপকে দেওয়া আছে গুণোত্তর ধারা। তাহলে আমরা প্রথমে লিখব ধরি গুণোত্তর ধারার প্রথম পদ, প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা হয়, এ ইকুয়াল, তো প্রথম পদ দেওয়া আছে কত সেভেন। এরপরে গুণোত্তর ধারার ক্ষেত্রে আমরা বের করব সাধারণ অনুপাত, কারণ গুণোত্তর ধারার ক্ষেত্রে পাশাপাশি দুইটি পদের অনুপাত বা ভাগফল সর্বদা সমান হয়। সাধারণ অনুপাতকে আর দ্বারা প্রকাশ করা হয়। সাধারণ অনুপাত বের করে হলো দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, যেহেতু এখানে দ্বিতীয় পদটা দেওয়া নাই এই জন্য আমরা লিখলাম যে সাধারণ অনুপাত ইকুয়াল আর। তো এরপর আমরা এখানে এনতম পদের সূত্র লিখব যে আমরা জানি এনতম পদ ইকুয়াল গুণোত্তর ধারার এনতম পদ হলো A into R to the power N minus one, আর সমান্তর ধারার এনতম পদ যদি বলে তাহলে হলো A plus N minus one into D, এটা হলো সমান্তর ধারার এনতম পদ। তো এনতম পদ দিয়ে আমরা এখানে দেখব যে এক দুই তিন চারটা পদ, তো প্রথম পদ যেহেতু আমরা এ ইকুয়াল সেভেন লিখছি তাহলে আরও তিনটা আমাদের বের করে নিতে হবে। তাহলে এখানে আমরা লিখব যে টুতম পদ, অর্থাৎ দ্বিতীয় পদ এন এর মান হবে দুই, যততম পদ এন এর মান তত। তাহলে দ্বিতীয় পদটা হবে A R to the power two minus one মানে ওয়ান, তো আর এর পাওয়ার কিছু নাই মানে ওয়ান বোঝায়। এরপরে তৃতীয়তম পদ A R to the power তাহলে কি হবে three minus one, A into R square. এরপরে চতুর্থতম পদ তাহলে A into R to the power four minus one, তাহলে কি হয় এ ইন্টু আর কিউব। তো এই যে এখানে আমাদের দ্বিতীয় পদ হলো এ আর, আর উদ্দীপকে দ্বিতীয় পদ হলো এম, তাহলে আমরা প্রশ্ন মতে এ আর ইকুয়াল লিখতে পারি এম। এখানে তৃতীয় পদ হলো আমাদের এ আর স্কোয়ার, উদ্দীপকে হলো এন, তাহলে A R square equal N. আমাদের এখানে চতুর্থ পদ হলো এ আর কিউব, উদ্দীপকে চতুর্থ পদ হলো একশো উননব্বই। তো এখন আমরা প্রশ্ন মতে দিয়ে লিখতে পারি। প্রশ্ন মতে তাহলে এ আর ইকুয়াল হলো M, A R square equal হলো এন এবং এ ইন্টু আর কিউব এটা হলো আমাদের চতুর্থ পদ, আর উদ্দীপকে চতুর্থ পদ ছিল একশো উননব্বই। তো এইগুলো আমরা সমীকরণ দিতে পারি যে সমীকরণ এক, দুই এবং তিন। তো আমরা এই সর্বশেষ যেটা থাকবে অর্থাৎ যেখানে আমাদের সংখ্যা থাকবে সেটা নিয়ে আমরা কাজ করব। এক এবং দুইয়ে এম এন আছে, তো এটা নিয়ে আমাদের কাজ করা যাবে না, কাজ করতে হবে তিন নং সমীকরণ নিয়ে। এখানে এ আর কিউব, তো এর মান কিন্তু আমাদের কাছে আছে, প্রথম পদ এর মান হলো সেভেন। তো আমরা যদি এই তিন নংয়ে এর মান বসিয়ে দেই তাহলে ক্যালকুলেশন করলে আর এর মান আমাদের বের হয়ে আসবে। তো এই জন্য আমরা কি করব, লিখব যে তিন নং হতে পাই, তো যেখানে সংখ্যা থাকবে আমাদের সেটা নিয়ে কাজ করতে হবে। তো তিন নং হলো এ ইন্টু আর কিউব, তাহলে এর মান কত seven into R cube equal একশো উননব্বই। তো সাইডে আমরা লিখে দেব যে যেহেতু এ ইকুয়াল সেভেন বা আর কিউব ইকুয়াল, তাহলে সেভেনটা এখানে কি আছে গুণ অবস্থায়, তাহলে ডান দিক গেলে ভাগ হবে। তো একশো উননব্বইকে সেভেন দ্বারা যদি আমরা ভাগ দেই তাহলে পাচ্ছি টোয়েন্টি সেভেন। তো আর কিউব সমান আমরা লিখতে পারি টোয়েন্টি সেভেন। তো এখান থেকে আমাদের কি করতে হবে, আর এর মান বের করতে হবে। যেহেতু এখানে আর কিউব আছে তাহলে ডান দিকে এই টোয়েন্টি সেভেনের পরিবর্তে কোনো একটা সংখ্যার কিউব নিয়ে আসতে হবে। তো আমরা জানি থ্রির কিউব করলে কত হয়, সাতাইশ হয়। তাহলে এই যে দুই দিক থেকে এখন এই যে পাওয়ার মিলল, পাওয়ার পাওয়ার যদি আমরা বাদ দেই সূচকের সূত্রানুসারে, তো পাওয়ার বাদ দিলে বেজ সমান বেজ, অর্থাৎ আর সমান কত থ্রি।
তো এই যে আর এর মান আমরা পেয়ে গেলাম, আর এর মান আমাদের কাছে আছে। এখন যদি আমরা এখানে মান বসিয়ে দেই তাহলে এই যে এম এর মান এবং এন এর মান পেয়ে যাব। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং এম সমান, তো এম সমান কি এ আর, তো এর মান হলো সেভেন ইন্টু আর এর মান হলো থ্রি, তাহলে তিন সাতা কত একুশ। এবং এন সমান কি, এন সমান হলো এ ইন্টু আর স্কোয়ার, তাহলে এর মান হলো সেভেন ইন্টু আর এর মান হলো থ্রি তার স্কোয়ার, তিনের স্কোয়ার কত নয়, তার সাথে সাত গুণ করলে সাত নং তেষট্টি। তো এই যে আমরা এম এবং এন এর মান পেয়ে গেলাম। তো আমাদের প্রশ্নে বলা হয়েছে যে এম প্লাস এন এর মান নির্ণয় করো, তাহলে এই দুইটা মান কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে সুতরাং M plus N equal M এর মান হলো একুশ যোগ এন এর মান হলো তেষট্টি। তো যোগ করলে এখানে আমাদের কি আসতেছে, তো যোগ করলে আমরা পাচ্ছি চুরাশি। তো এটাই হবে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পারছো। গ নাম্বার প্রশ্নে এখানে বলা হয়েছে যে উদ্দীপক দুইয়ের আলোকে ধারাটির পি প্লাস কিউতম পদের মান নির্ণয় করো। তো আমরা প্রথমে লিখব ধরি সমান্তর ধারার প্রথম পদ ইকুয়াল এ, সাধারণ অন্তর ইকুয়াল হলো ডি, পদ সংখ্যা ইকুয়াল হলো এন। এরপর আমরা লিখব যে সুতরাং এনতম পদ সমান A plus N minus one into D. তো এটা হলো সমান্তর ধারার এনতম পদের সূত্র। তো যেহেতু উদ্দীপকে তম পদ দেওয়া আছে এই জন্য আমরা এনতম পদের সূত্র লিখলাম। তো এখানে বলছে পি তম পদ, তাহলে সুতরাং পি তম পদ ইকুয়াল, তাহলে যততম পদ বলবে এন এর মান তত হবে, তাহলে A plus P minus one into D. আরেকটা দেওয়া আছে কিউতম পদ, তাহলে কিউতম পদ equal A plus Q minus one into D. তো এরপর আমরা লিখতে পারি যে প্রশ্ন মতে আমাদের এখানে পিতম পদ হলো A plus P minus one into D, আর উদ্দীপকে পিতম পদ দেওয়া ছিল কিউ। তাহলে প্রশ্ন মতে আমরা এই দুটা সমান লিখতে পারি।
পিতম পদের মান কিউ। এটা হলো আমাদের সমীকরণ এক। এবং কিউতম পদের মান পি দেওয়া ছিল উদ্দীপকে, আর এখানে কিউতম পদের মান হলো A plus Q minus one into D, তাহলে ইকুয়াল কি হবে পি, কিউতম পদের মান পি। এটা হলো সমীকরণ দুই। এখন আমরা যে কাজটা করব, এই দুটো সমীকরণ আমরা বিয়োগ করব। তো আমরা লিখতে পারি যে দুই নং বিয়োগ হলো এক নং, এক নং বিয়োগ দুই নং করতে পারি, আবার দুই নং বিয়োগ এক নংও করতে পারি। আমরা মনে রাখবো যে সমান্তর ধারার ক্ষেত্রে এরকম যদি দুটো সমীকরণ পাই আমরা সেক্ষেত্রে বিয়োগ করব, আর গুণোত্তর ধারার ক্ষেত্রে সমীকরণ যদি পাই তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, ভাগ করব। তো গুণোত্তর ধারার ক্ষেত্রে আমরা লিখব দুই নং ভাগ এক নং, সমান্তর ধারার ক্ষেত্রে আমরা লিখব দুই নং বিয়োগ এক নং। তো দুই নং যে সমীকরণটা আছে সেটা হলো A plus Q minus one into D equal হলো পি, আর এক নং হলো A plus P minus one into D equal হলো কিউ। তো বিয়োগ করলে আমরা জানি যে নিচের যে রাশিটা থাকে এই রাশিটার চিহ্ন পরিবর্তন করতে হয়। তো প্লাস এ আছে, এটা হবে মাইনাস এ, এখানে আছে প্লাস, এটা হবে মাইনাস, এরপরে এখানে আছে প্লাস, এটা হবে মাইনাস। তো এই যে বন্ধনীর ভিতরে যে অংশটা আছে এটার চিহ্ন পরিবর্তন হবে না, কারণ এটার সাথে এটা গুণ অবস্থায় আছে, এই জন্য এই মাইনাসটা আমরা চেঞ্জ করতে পারবো না। তো এখন এখানে প্লাস এ আর নিচে আছে মাইনাস এ কাটা গেল, আর উপরে থাকতেছে আমাদের Q minus one into D, নিচে এখানে প্লাস ছিল, এখন কি হবে minus P minus one into D equal, তাহলে কি হবে এদিকে উপরে আছে পি, নিচে হলো মাইনাস কিউ। এরপর এখান থেকে আমরা লিখতে পারি যে বা এই দুটো থেকে আমরা ডি কমন নিতে পারি, তাহলে ডি কমন নিলে এখানে থাকে কিউ মাইনাস ওয়ান আর এখানে থাকে পি মাইনাস ওয়ান, কিন্তু সামনে একটা কি আছে মাইনাস আছে, তাহলে মাইনাস চিহ্ন দ্বারা গুণ করতে হবে, আর গুণ করলে চিহ্ন পরিবর্তন হয়, তাহলে এই প্লাস পিটা হবে মাইনাস পি, এরপরে এখানে যে মাইনাস ওয়ানটা আছে এই মাইনাস ওয়ানটা হবে প্লাস ওয়ান, চিহ্ন পরিবর্তন হবে, আর ইকুয়াল ডানে আছে পি মাইনাস কিউ। এখন এখানে প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান কাটা যায়, তাহলে এখানে থাকে D into Q minus P equal, এদিকে আছে কিউ মাইনাস পি আর এখানে আছে পি মাইনাস কিউ। তো জাস্ট আমরা ডান দিক থেকে যদি একটা মাইনাস সাইন কমন নেই, চিহ্ন পরিবর্তন হবে, মাইনাস কিউটা প্লাস হবে আর প্লাস পিটা কি হবে, মাইনাস হবে। তাহলে পি মাইনাস কিউটা কিউ মাইনাস পি হয়ে গেল। এরপর আমরা লিখতে পারি যে বা ডি ইকুয়াল, ডির সাথে যেহেতু এটা গুণ আছে ওই দিক গেলে ভাগ হবে, তাহলে minus Q minus P by হলো নিচে কিউ মাইনাস পি। তাহলে Q minus P Q minus P কাটা যায়, তাহলে সুতরাং ডি ইকুয়াল মাইনাস ওয়ান, যেহেতু উপর নিচ কাটা গেল তাহলে ওয়ান হবে, আর সাথে এখানে মাইনাস আছে তাহলে হবে মাইনাস ওয়ান। তো এই যে ডির মান আমরা পেয়ে গেলাম। এখন আমরা পি প্লাস কিউতম পদের মান বের করতে পারবো। তো এরপর আমরা লিখব সুতরাং পি প্লাস কিউতম পদ ইকুয়াল, তাহলে এন এর পরিবর্তে কি হবে পি প্লাস কিউ, তাহলে A plus N minus one, N এর পরিবর্তে হবে P plus Q minus one into কি ডি। তাহলে এনতম পদের সূত্রে এন এর জায়গায় কি হবে পি প্লাস কিউ, তো ইকুয়াল, তো আমরা যে কাজটা করতে পারি এই ডি দ্বারা প্রত্যেকটাকে গুণ করে দিতে পারি। তাহলে এ প্লাস ডি দ্বারা যদি গুণ করি পিকে তাহলে হবে পি ডি, এরপরে প্লাস ডি দ্বারা কিউকে গুণ করলে হবে কিউ ডি, তারপর মাইনাস ডি দ্বারা ওয়ানকে গুণ করলে হবে ডি। এখন এই অংশটা, এই যে এক নং সমীকরণ যদি আমরা লক্ষ্য করি A plus P minus one into D আছে, তো এই ডি দিয়ে গুণ করলে কি হয়, পিকে গুণ করলে হবে পিডি মাইনাস ওয়ানকে গুণ করলে হবে ডি। অর্থাৎ এই এক নং সমীকরণটা আসলে কি বোঝাচ্ছে যে এ প্লাস, তাহলে পি মাইনাস ওয়ানকে ডি দ্বারা গুণ করলে হবে পিডি মাইনাস ডি অক্ষে ডি ইকুয়াল কি কিউ। তাহলে মূলত এটা হলো আমাদের এক নং সমীকরণ। তো আমরা যদি এই অংশটাকে একটু সাজিয়ে নেই, এ প্লাস পিডি এরপরে কি মাইনাস ডি, তারপরে প্লাস এই যে কিউডি এই অংশটাকে আমরা আলাদা করে দিলাম। তাহলে এই যে অংশটুকু পাইলাম এই অংশটুকু কার সাথে মিলে গেল, এই যে আমাদের সমীকরণ একের সাথে মিলে গেল। তাহলে এটার মান কি, এটা সমান হলো কিউ, যেটা আমাদের এক নংয়ে দেওয়া আছে যে A plus P minus one into D equal Q.
তাহলে এই অংশটার পরিবর্তে আমরা কি বসাতে পারবো? কিউ। তাহলে ইকুয়াল এই অংশটা এক নংয়ের সাথে মিলে যাচ্ছে আর এটার মান হলো কিউ, তাহলে আমরা এটার পরিবর্তে কিউ লিখতে পারি। এরপরে প্লাস এখানে আছে কিউ ডি, তাহলে কিউ ইন্টু ডির মান কিন্তু আমরা একটু আগে বের করছি মাইনাস ওয়ান। তো সাইড নোট আমরা লিখতে পারি এক নং হতে এবং ডি এর মান বসিয়ে, এক নং হতে এবং আমরা কি করছি ডি এর মান বসাইছি। তো এখন এখানে কিউ, এরপরে এখানে মাইনাস ওয়ান আছে, তাহলে প্লাসে মাইনাসে কি হবে মাইনাস কিউ আর ওয়ান গুণ করলে হবে কিউ, তাহলে কিউ থেকে কিউ বাদ দিলে কি হয় জিরো, তাহলে এই যে পি প্লাস কিউ তম পদের মান হলো জিরো। তো এটাই আমাদের অ্যান্সার হবে। বোর্ড বইয়ে যে অঙ্কটা ছিল সেটারও অ্যান্সার কিন্তু জিরোই ছিল, একদম হুবহু একই রকম প্রশ্ন। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হবে আগামী ক্লাসে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।